Let's go boys. তো এই যে এখানে আমাদের হান্ডি বিরিয়ানিটা চলে আসছে, এটার প্রাইস হচ্ছে 410 টাকা, ঠিক আছে? ঘির যে গন্ধটা লাগতেছে এটা অসাধারণ। এ পাশে হচ্ছে কটেজ অ্যান্ড এই যে হচ্ছে ভিউ, ও মাই গড। এখানে আপনারা আসলে কিডস জোনে এসে ড্রাইভ করতে পারবেন নিজেরা নিজেরা। এখানে এসে সুন্দর সুন্দর কিন্তু ছবি উঠানো যায়। আপনারা যারা বাইরের দেশ থেকে আসতে চান তারা কিন্তু হেলিকপ্টার নিয়ে চলে আসতে পারেন এখানে। রাস্তায় প্রচুর রোদ এবং আমরা এখন এসে পৌঁছেছি স্বপ্নদ্বীপ রিসোর্টের সামনে। এই পাশে আছে শালাবাবু আর চমন। শালা তোমার যন্ত্রণাটা, হ্যাঁ ওর মানে আসতেই হবে আর এই গরমে সুইমিং করতেই হবে। টিকিট নিয়ে নেই আগে, তিনটা টিকিট দিয়েন। এই যে এখানে আমাদের টিকিট 100 টাকা এন্ট্রি ফি এবং সুইমিং পুলে 300 টাকা, ওখান থেকে টিকিট নেবো। তিনজন তিনজন। এই যে আস্তে আস্তে,
জি জি জি, হ্যাঁ।
ঠিক আছে। সো স্বপ্নদ্বীপে এর আগে ভিডিও করা হয়েছে অ্যান্ড ঈদ উপলক্ষে এটা হচ্ছে স্পেশাল একটা ভ্লগ। আপনারা এর আগেও দেখেছেন যে স্বপ্নদ্বীপের লবিটা কিন্তু অনেক সুন্দর। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের লবি অ্যান্ড এই পাশে যে সুইমিং পুল। তো আমরা প্রথমে যাব হচ্ছে সুইমিং পুলে, দেন পুরো রিসোর্টটা ঘুরে ফিরে দেখবো অ্যান্ড লাস্টে লাঞ্চ করে বের হয়ে যাবো। সো কন্টিনিউ করতে থাকুন। তো এখন আমরা চলে আসছি হচ্ছে সুইমিং পুলে। হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। টিকিট দিয়ে আমাদেরকে তিনটা। হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, এখানকার সুইমিং পুলের টিকিট হচ্ছে 300 টাকা করে অ্যান্ড আপনারা এখানে এসে একটা সুন্দর সময় কাটাইতে পারবেন। আজকে দেখা যাচ্ছে একটা অনেক বড় রাশ, কিন্তু অনেকেই আসছে এখানে। আর স্বপ্নদ্বীপের সুইমিং পুলটা কিন্তু অসাধারণ, আর গরমও পড়তেছে কেমন।
অনেক
<laughs> ওকে ওকে, আমরা এখানে রেডি হয়ে গেছি অ্যান্ড এখনই চলে যাবো আমরা। Let's go boys.
পানির নিচে ডাকি টাকো জঙ্গলের মতন, হেডাটা জঙ্গলের মতন।
যাই হোক নেমে গেছি। পানিটাও অনেকটা গরম হয়ে গেছে, কারণ আজকেও গতকালকের মতো প্রচুর গরম পড়তেছে। চমন হারাই গেল কোথায়? সেইখানে এসে কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো লাগতেছে।
আসলেই
পানি যদিও একটু গরম আছে, তবু ভালো।
<laughs> যে পরিমাণ রোদ পড়তেছে তো এই রোদে পানি গরম থাকবেই স্বাভাবিক। এদিকে আমার আর একটা হারিয়ে যাওয়া সেই পুরনো বন্ধু, তাকে আমি খুঁজে পেয়েছি, আজকে।
হারিয়ে যাওয়া।
সো এই রোদ গরমের মধ্যে সুইমিং পুলে এসে কেমন লাগতেছে?
যে পরিমাণ গরম পড়ছে সে পরিমাণে গরমের যে ঠান্ডা পানি একটা আলাদা কিন্তু ফিলিংস ফিল দেয়, সেটা সবাই বুঝে।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও রোদের কারণে পানিটা একটু গরম হয়ে গেছে, যদিও সব সময় রিফিল হতেই থাকে, সব সময় হতেই থাকে, তারপরেও আর কি একটু হবে, তবে শান্তি আছে, শান্তি।
হ্যাঁ।
মাত্র একটা স্পেল শেষ করে উপরে উঠলাম। অ্যান্ড আপনারা যদি এখানে আসেন মানে মন খুলে এনজয় করতে পারবেন আর কি। এই যে যেমন যা করতেছে, অনেকেই অনেক জায়গা থেকে আসছে, তারা নিজেদের মতো এনজয় করতেছে। অ্যান্ড এদিকে প্রচুর বসার জায়গা আছে, এখানে এসে সুন্দর সুন্দর কিন্তু ছবি উঠানো যায়। অলরেডি আছে, আপনারা অনেকগুলো ছবি দেখে ফেলছেন। তো এই ওপর থেকে, এই কটেজের উপর থেকে ভিউটা দেখানোর একটু চেষ্টা করবো। যাই, ওপরে যাওয়া যাক। ওকে, এদিক দিয়ে যে কটেজগুলো আছে, এই কটেজগুলো কিন্তু অনেক সুন্দর। তো এপাশে হচ্ছে কটেজ অ্যান্ড এই যে হচ্ছে ভিউ। ও মাই গড, স্বপ্নদ্বীপ রিসোর্টের এই এখান থেকে সুইমিং পুলের ভিউটা অসাধারণ, অসাধারণ। ওয়াও। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে দূরে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ড্রাগন কটেজ। এই কটেজটা হচ্ছে এখানকার সব থেকে এক্সপেন্সিভ অ্যান্ড এখানকার সব থেকে লাক্সারিয়াস কটেজ, ঠিক আছে? সো এটা হচ্ছে ড্রিম কটেজ। আপনারা এসে অনেকেই দূর দূরান্ত থেকে এসে এখানে স্টে করতে পারেন। আর এখান থেকে ডিরেক্ট আপনি এই যে রিসোর্টের সুইমিং পুলের ভিউ পাবেন অ্যান্ড এখানে এনজয় করতে পারবেন। সো এখান থেকে বের হওয়ার পরে তারপরে আবার ওই দিককার যে ভিউগুলো আছে সেগুলো দেখাবো। সো এখন যে একটু শালাবাবুদের সাথে এনজয় করি, কন্টিনিউ করতে থাকুন। সো আমরা আমাদের আজকের সুইমিং এখানে শেষ করতেছি। অ্যান্ড আপনারা দেখতেছেন যে আজকের ক্রাউডটা কিন্তু এখানে অনেক বেশি। সো কিছুক্ষণ কথা বলি এখানে, আপনারা এখানে এসে কিন্তু এনজয় করতে পারবেন। অ্যান্ড আরেকটা বিষয়, এই যে এখানে যে টি শার্ট, এই টি শার্ট আমি শুধু ভিডিও করার জন্য পরছি, এটা কিন্তু আপনারা এখানে এসে পরতে পারবেন না। সো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে যেয়ে এই পুরো এরিয়াটা দেখাবো, দেন লাঞ্চ করবো। সো কন্টিনিউ করতে থাকুন, আমরা আগাই। সুইমিং পুল থেকে উঠে এখানে কিছুক্ষণ রেস্ট করলাম, দেন রেস্ট হয়ে এখন বের হয়ে যাচ্ছি। সো এখনও প্রচুর মানুষ কিন্তু সুইমিং পুলে আছে, তো আমরা বের হয়ে যাচ্ছি। ওকে, thank you ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ, আসবেন আবার।
হ্যাঁ, thank you. জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওকে, সো এখন বের হলাম, এখান থেকে বের হয়ে একটু চক্কর দিব, চক্কর দিয়ে খাওয়া দাওয়া করে বের হয়ে যাব। আপনারা কন্টিনিউ করতে থাকুন, আমি সামনের দিকে আগাইতে থাকি। এটা হচ্ছে স্টেজ, এখানে কিন্তু অনেক বড় একটা স্টেজ আছে। অ্যান্ড স্টেজের নিচের যে ফ্লোরগুলো, এই ফ্লোরগুলো অনেক রং বেরঙের, অনেক নান্দনিক, ঠিক আছে? সো সুইমিং পুলেও গরম ছিল, এখানে ভেতরে এসেও গরম, প্রচুর গরম, সব কিছু মিলায়ে সেই একটা এক্সস্টেড অবস্থা, ঠিক আছে? সো হালকা করে ঘুরে চলে যাব। নতুন সংযোজন কি কি আছে সেগুলো দেখানোর একটু চেষ্টা করব। সো আমরা ওই পাশে যাই, ওই পাশে কিছু নতুন সংযোজন আছে, চলুন যাওয়া যাক।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে ছাউনিগুলো করা হয়েছে, এই জায়গাটা কিন্তু আগে খুবই ন্যাচারাল ছিল, কারণ এখানে বড় বড় লিচু গাছ ছিল এবং বিভিন্ন রকমের গাছ ছিল, যার নিচে টেবিল ছিল। এবং এখন ওই গাছগুলো কেটে এদিক দিয়ে সুন্দর এরকম ছাউনি তৈরি করা হয়েছে। যেটা বুঝলাম সব কিছু কিন্তু লোহার তৈরি করা, অনেক হেভি। তো মেইনলি এই জায়গাটাও সুন্দর, আপনারা এখানে এসে কিন্তু বসতে পারেন। অ্যান্ড ওই পাশে একটা স্ন্যাক্স কর্নার আছে, ওই পাশ থেকে কিছু অর্ডার করে খেতে পারেন। সো রোদ আসতেছে এই পাশ থেকে, সেজন্য আমি এই পাশে একটু আগে আসলাম যেন এই পাশ থেকে ভালো করে দেখানো যায়। এই সময়টাতে একটু মেঘলা মেঘলা ভাব, যেটা কিন্তু ভালো একটা সাইন। মেঘ হলে, বৃষ্টি হলে বিষয়টা আরও জমে যাবে। তো ভালো লাগতেছে। সো আমরা এই পাশ দিয়ে একটু হেলিপ্যাডে যাবো, এখানে একটা নতুন হেলিপ্যাড হয়েছে।
Zubair ভাই, আমরাও ছিলাম।
আপনারাও ছিলেন?
অবশ্যই। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা স্বপ্নদ্বীপ রিসোর্ট থেকে।
তারপরে হ্যাঁ, Okay okay, thank you.
Thank you.
পাবলিকের পক্ষ থেকেও আমি বলে দিলাম thank you. তো যাই হোক, আমরা এই পাশে হেলিপ্যাডে যাব, হেলিপ্যাড থেকে সামনের দিকে চলে যাব। ওই পাশে একটা টার্ফ তৈরি করতেছে, যেটা হচ্ছে আমাদের ইয়াং জেনারেশনের জন্য খুবই একটা ভালো সংবাদ যে এখানে টার্ফ তৈরি হচ্ছে, যেখানে আমরা রাতে এসে ফুটবল খেলবো ইনশাআল্লাহ। সেই ভিডিওটাও দিব, আপনারা কন্টিনিউ করতে থাকুন। এভরিওয়ান, আমরা এখন চলে আসছি হচ্ছে হেলিপ্যাডে এবং স্বপ্নদ্বীপ রিসোর্টে। আপনারা যারা বাইরের দেশ থেকে আসতে চান বা বিভিন্ন জায়গা থেকে আসতে চান, বড় লোক আছেন, তারা কিন্তু হেলিকপ্টার নিয়ে চলে আসতে পারেন এখানে। এখানে এসে ল্যান্ড করবেন, আবার রেফারেন্স দিবেন, 10% ডিসকাউন্ট দেবে তারা, ঠিক আছে? যাই হোক, এখনও এটা কর্তৃপক্ষের সাথে কথা হয়নি, ডিসকাউন্ট পাবেন কিনা জানি না, তো I hope discount পাবেন। সো এই যে আমার সাথে আছে জায়েদ অ্যান্ড ওই পাশে চমন। তো কবে আসতেছো হেলিকপ্টার নিয়ে?
নেক্সট যেদিন দেখা হয়।
আচ্ছা আচ্ছা, আর তুই?
আমার বিয়ের হেলিকপ্টার এখানে নামাবো, বাড়ির পাশে, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাসা কিন্তু ওই পাশে। তো ওর বিয়েতে হেলিকপ্টার এসে এখানে নামানো হবে, হেলিকপ্টার আমার পক্ষ থেকে আসবে, পেইন নাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
চলুন এবার ওখানে যাই, একটা বিষয়, একটা হিডেন সিক্রেট বিষয় রিভিল করব, ওখানে যাই। ওকে ঠিক আছে। সো আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা একটু সামনে আগায় আয়, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুচিত্রা বিল্ডিং, ঠিক আছে? এটা হচ্ছে একটা আবাসিক হোটেল। অ্যান্ড আপনারা যদি এই পাশে দেখেন তাহলে এই পাশে কিন্তু এই জায়গাগুলো নতুন সংযোজন করা হয়েছে। আগে আপনারা যারা ভিজিট করেছেন তারা কিন্তু এই জায়গাটা দেখেননি। অ্যান্ড ঠিক আমার হাতের বাম পাশে, এই পাশে আমি যেটা সিক্রেট বলেছি রিভিল করব, সেটা হচ্ছে এখানে টার্ফ হবে। আপনারা যারা দূর দূরান্ত থেকে এখানে এসে নাইট স্টে করতে চান বা স্টে করে এখানে খেলতে চান, ফুটবল খেলতে পারবেন আপনি। তো আমরা সামনের দিকে চলে যাই, আপনারা কন্টিনিউ করতে থাকুন। সামনে যেয়ে কিডস জোন দেখাই। ঠিক আমার সামনে এখন এটা হচ্ছে কিডস জোন, ঠিক আছে? আপনারা যদি এখানে আসেন তাহলে এখানে এসে আপনারা 100 টাকার একটা টিকিট কাটতে হবে। অ্যান্ড টিকিট কাটার পরে আপনার যতক্ষণ ইচ্ছা ততক্ষণ খেলতে পারবেন। অ্যান্ড এই যে বড় গাড়ি আছে এখানে, আমি এখন রাইড করবো অবশ্য। এই বড় গাড়ি আপনারা কিন্তু একবার রাইড করতে পারবেন।
এটা হচ্ছে আমাদের গাড়ি, অ্যান্ড আমরা এটা দিয়েই এখন এখানে হালকা একটু রাইড দিব, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এটা অসাধারণ একটা ফিলিং। আগে আগে ক্যামেরা ধরিস। গাইস, এখানে গাড়ি চালাচ্ছি, ছোট হয়ে গেছি। এবার কিন্তু আমি একা ড্রাইভ করতেছি, ঠিক আছে? কারণ ড্রাইভিং শিখে গেছি আমি। এখানে আপনারা আসলে কিডস জোনে এসে ড্রাইভ করতে পারবেন নিজেরা নিজেরা। এবার শালা বাবুকে নিয়ে রাইড করতেছি, ঠিক আছে? ওকে নিয়ে আসছি, ওকে যদি এই গাড়িতে না উঠাই তাহলে মাইন্ড খাবে নি শালা বাবু। <laughs> মাইন্ড খাবে না?
অবশ্যই।
সামনে দাও, সামনে দাও, সামনে নাও, সামনে। হ্যাঁ, কি করে? ওকে, আমার রাইড শেষ, রাইড শেষ করলাম। এটা ছিল অসাধারণ অনুভূতি। তো এখান থেকে এখন আমরা চলে যাব সামনের দিকে, কন্টিনিউ করতে থাকুন। আমরা এদিকে অনেক মজা করলাম, মজা করে এখন যাচ্ছি হচ্ছে রেস্টুরেন্টে। ক্ষুধা লেগে গেছে, ঠিক আছে? এপাশেও অনেক কিছু আছে, দুইটা ফোয়ারা আছে, একটা ঝর্ণা টাইপের আছে কৃত্রিম, সে পাশে সুন্দর। অ্যান্ড এই যে এই পাশে এটা হচ্ছে ফ্রন্ট অফিস, এটা ফ্রন্ট অফিস অ্যান্ড এটা হচ্ছে গেট। আর ঠিক আমার সামনে এই পাশে হচ্ছে রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে মেইন গেট। এদিক দিয়ে আপনার ঢুকতে হবে, এদিক দিয়ে বের হইতে হবে। অ্যান্ড গেট দিয়ে ঢুকেই প্রথমেই আপনি দেখতে পারবেন কয়েক মিটার, 3 মিটার এগিয়ে এসে এই পাশে হচ্ছে রেস্টুরেন্ট। চলুন রেস্টুরেন্টে যাওয়া যাক। আর একটা বিষয়, সেটা হচ্ছে আমি যখন রেস্টুরেন্টে অর্ডারটা দিয়ে যাই সেই সময় ভিডিও অন করতে পারিনি, ঠিক আছে? সো আমাদের অর্ডার দিয়ে আছে হান্ডি বিরিয়ানি, ওটা খাবো, এখানকার আইকনিক একটা ডিশ। কন্টিনিউ করতে থাকুন। Thank you ভাইয়া। তো এই যে এখানে আমাদের হান্ডি বিরিয়ানিটা চলে আসছে, এটার প্রাইস হচ্ছে 410 টাকা, ঠিক আছে? সো এখানে আপনারা সাথে পাবেন হচ্ছে সালাদ, এটার সাথে আর কি, এবং পানি বা এক্সট্রা সফট ড্রিঙ্কস যদি আপনারা খেতে চান সেটা আলাদাভাবে আপনাদের নিতে হবে। সো আমরা ট্রাই করি, আমরা তিনজন নিচ্ছি এখানে। Thank you. এখানে আমি সার্ভ করে নিলাম, আর আমি এখানে হাত ইউজ করব, আপনাদের ইচ্ছা, আপনারা এখানে স্পুন আছে, স্পুন ব্যবহার করতে পারেন, এবং যদি হাত দিয়ে খেতে চান হাত দিয়ে খেতে পারেন। সো অলরেডি দারুণ একটা স্মেল আসছে, খেয়ে নেই আগে, খেয়ে তারপরে আপনাদেরকে রিভিউটা দিচ্ছি।
ঘির যে গন্ধটা লাগতেছে এটা অসাধারণ, অসাধারণ সত্যি। আর স্বপ্নদ্বীপের খাবারের প্রশংসা আমি সবসময় করেছি, আবারও করতে বাধ্য। এটা খাওয়া হয়নি এর আগে, তো শালার উপলক্ষে এটাও খাওয়া হচ্ছে। যাই হোক, সো আমরা খাওয়া শুরু করি। আর একটা বাইট দিয়ে নেই। এখানে মাংসের যে পিসগুলা এটা কিন্তু দারুণ, এখানে মাটন ইউজ করা হয়েছে, দারুণ। আর বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে হান্ডি বিরিয়ানি মাটির হাঁড়ি ব্যবহার করে, ঠিক আছে। আর এখানে যেহেতু আমরা এসেছি একটু অ্যাডভান্স বলবো কি না, এটা হচ্ছে কাঁসা কাঁসা পিতল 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 লাগতেছে, ঠিক আছে। এটা পিতলের একটা হাঁড়ি। তো এখানে ইনাফ যথেষ্ট রাইস আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন মাটনটাও কিন্তু অসাধারণ, খুলে আসতেছে, এটা দারুণ, এটা দারুণ। সো আমরা খাচ্ছি, আমরা খাওয়া শেষ করি এবং তারপরে আসতেছি রিভিউ নিয়ে, ফাইনাল রিভিউ নিয়ে। আমরা কিন্তু এখানে তিনজন বসে গেছি, খাচ্ছি, ঠিক আছে। খাবারটা এত দারুণ হয়েছে যে চমন মনে হয় আর একটা নেবে, নিবি?
স্বপ্নদ্বীপ রেস্টুরেন্টের আর কি খাবারের মান আমার কাছে খারাপ মনে হয় নাই এবং আমার কাছে টপ কোয়ালিটি মনে হয় ঈশ্বরদীর মধ্যে।
হ্যাঁ, খাবারের কাছে কিন্তু কখনো কম্প্রোমাইজ করেনি। এই জায়গাতে আমি নিজের জায়গা থেকেই বলবো যে খাবারের কাছে কখনোই কম্প্রোমাইজ করেনি। ভালো না?
হ্যাঁ ভালো।
তো যাই হোক, আমরা এখানে খাওয়া শেষ করি, খাওয়া শেষ করে তারপরে আপনাদের সাথে দেখা করতেছি। ওকে, এখানে খাওয়া শেষ করলাম, সো হাত ধুয়ে আসি, কন্টিনিউ করতে থাকুন। ওকে, ঠিক আছে। এখানে আমাদের টোটাল বিল হয়েছে হচ্ছে 1250 টাকা, তার মধ্যে থেকে 250 টাকা ডিসকাউন্ট করা হয়েছে, 1000 টাকা, ঠিক আছে। সো আমরা এখন উঠবো, বের হয়ে চলে যাব। চল উঠি। সো মোটামুটি সব কিছু মিলায় ভালো ছিল অ্যান্ড আমরা এখন বের হয়ে যাব। Thank you ভাইয়া, thank you, thank you for discount. আসসালামু আলাইকুম। ওকে, বাহিরে প্রচুর গরম অ্যান্ড আস্তে আস্তে ক্রাউড বাড়তেছে মনে হচ্ছে। কিছুক্ষণ ভেতরে ফাঁকা থাকলেও এই সময়টা খুবই রাশ হবে বোঝা যাচ্ছে। ওয়েট করতে হচ্ছে গেটের সামনে আমার। ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই।
ওকে, সো স্বপ্নদ্বীপ রিসোর্ট থেকে এখন বের হলাম। স্বপ্নদ্বীপ রিসোর্টের সামনেও এখন অনেক মানুষ আস্তে আস্তে সবাই ঘুরতে আসতেছে, ঠিক আছে? সো আমরা এখন এখান দিয়ে বের হব, বাইক রাখা আছে ওই পাশে, বাইক নিয়ে রওনা দিব। লোকেশনটা হচ্ছে পাবনার ঈশ্বরদীতে, ঈশ্বরদীর সলিমপুর ইউনিয়নের ঠিক পাশেই এই স্বপ্নদ্বীপ রিসোর্ট অবস্থিত। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সলিমপুর ইউনিয়ন পরিষদ অ্যান্ড ঠিক এই পাশে স্বপ্নদ্বীপ রিসোর্ট অবস্থিত। সো এটা তো ক্লিয়ার, পাবনার ঈশ্বরদীর সলিমপুর ইউনিয়নের ঠিক পাশেই স্বপ্নদ্বীপ রিসোর্ট অবস্থিত। সো আপনারা যারা স্বপ্নদ্বীপ রেস্টুরেন্টের খাবার খেয়েছেন এবং খাবার খেয়ে খারাপ লেগেছে এমন কেউ যদি থাকে তাহলে নিচে কমেন্ট করবেন, আমি তাকে নিয়ে এসে এখানে খাবো ইনশাআল্লাহ। তারপরে দুজন একসাথে রিভিউ করবো, ঠিক আছে? এটা একটা চ্যালেঞ্জ। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে ডেফিনেটলি ফলো বাটনটা প্রেস করে সাথে থাকতে পারেন এবং এই ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন মাস্ট সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।